এ ভাই, ভাই, এ আয়, এ। দেরি হয়ে যেতি ভাই। এ ভাই, ভাই।
এই তোর বলার না আমি যাবো না, তুই এখন দাঁড়িয়ে কেন?
রাগ করিনি ভাই।
তুই আগের দিন বের মঞ্চতে আমার তুই চলে গেছিস, আমি রাগ করবো না?
তো ঠিক আছে, তো আমার ভুলই গে।
ভুলি যাবে তো, তুমি নিয়ে যাবা সারে লোকের, আমার বাদ দে তুই তা ভুল হবে না?
এই ভাই, তো ঠিক আছে ভাই, আমার বেটা ভাই, আমার ভেঙে গে।
এ তুই নাকি কন্যা বাদ দে, তুই কানতেছিস তা তোর চোখ দিয়ে পানি বেরোতি কই?
চোখে আর পানি নেই তো, সেই বে ভেঙে যাওয়ার পরে তো কান্দি কান্দি আমার চোখের পানি সব শুকিয়ে গেল।
তা আমার থেকে কি হই বুঝতে পারিস তো তাহলে?
বুঝতে পারিস ভাই, তুই চল আজকে দিনটা মার্কেটেতে, আর ওই বিয়ের দিন ভাই দেখিস কেন তোর আমার কোলের ওখানে বসাবান।
আচ্ছা, আবিদ ভাই যাবে না?
হ্যাঁ, সেটা বানাও, ও মোড়ের ওখানে দাঁড়াই রে, একবার বলিস তাই মোড়ের ওখানে এসে দাঁড়াই রে।
তাই আমি যাবো না তাহলে।
তুই চল ভাই, দেখ তুই দেখ করিনি ভাই ওর শোন, ওই বিয়ের দিন যেদিন খাওয়া দাওয়া হয় না ভাই, ওই দিনও নিয়ে যাবো না।
তাহলে আমার বলে একখান গোশ বেশি দিতে হবে।
তুই তোর দেবো তো আয় ভাই, ভালো তুই।
আচ্ছা চল। হ্যাঁ চল।
তুই কাজ বাজ হয় না, তুই দেরি হয়ে যেতিস না? সকালে তো 50 বার আমার বাড়ি গেছিস তুই, আমার তুই এখন দেরি করতেছিস।
তুই যে বললি ওর একবারও ফোন দিসনি?
ফোন দেয়নি তো।
তাহলে
ওর বাড়ি এমনি তো ডাকতে গেলাম, ফোন দেয়নি ভাই, ও মিশি কথা বলি।
তুই যে হুড়ুতাড়া লাগাতেছিস, বারবার হুড়ুতাড়া করতেছিস, তোর মেয়ে এলাকার সাথে কথা হয়েছে একবারও?
কথা ওই ভাই, মেয়ের সাথে আমি সরাসরি কথা বলিস।
কিভাবে কথা বললি?
ওই সুন্দর আলী ঘটক, ওই আমার জন্য যে মেয়ে ঠিক করিল ওর সাথে মোবাইলে কথা বলিল।
হ্যাঁ, আচ্ছা, তারপর
তা চুরি করি আমি ওর নাম্বার দেখে নিলাম, আমি নিয়েছি আমার আব্বারিতি টিং টিং করে আমার আব্বারিতি পাঠাই, আমি কল this, ও মেয়ে ধরি।
মেয়ে ধরি?
হ্যাঁ ধরি। আমার বলতে কি তুমি কিটা?
হ্যাঁ,
আমি বলি আমি আছে হাবু ডুবু, ওই হাবু। হ্যাঁ, তা বলছি রোল নম্বর কই কাটি দে, ওই স্কুলের ওই বুঝলি স্কুলে।
আচ্ছা, হ্যাঁ, তাই রোল নাম্বার বলি, বলিস রং নাম্বার, পাগল মারানি।
না না ও ঠিক আছে, ও আমার সুন্দর আলী ঘটক কই আমার বেটে ওর সাথে হবে।
আমার কথা শোন, ওসব কিচ্ছু না, আগে দিন তারিখ পড়ুক, নাই তো আন্দাজে বাজার করে কি লাভ তোর বাজার।
বল। তোমার বলে এবার রাগ হয়ে যাচ্ছে বলে আমার, তুই প্রতিদিন এরকম করিস তুই তো দিন তারিখ পরের পড়তে পারে না, আগে মার্কেট করে রাখি,
হাট, হাট, এখানে চল।
হ্যাঁ চল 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 চল।
যদি দেখে কাজটা সকাল সকাল সাজ।
হ্যাঁ, এই, জুতো খুলতে হবে না, হ্যাঁ, জুতো পরে।
বা জুতো জুতো খুলে আসবো।
না না, পরে আয়।
এ ভাই বলতে তোর জন্য খালি চলি গে,
তা আমি কেউ যাই বললাম তো গেলি তো আর আমার দোষ না।
তার জন্য ভালোই।
হ্যাঁ বলে আমি
এই না তো ওই এই জায়গায় এইস কেন?
কেন সে টিকটকের সেই সাজভান না?
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ভাইরাল দোকান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এ আমার সালাম দে,
ওরে হয়, একজন যে কোনো একজন দিলি হয়, মনে মনে দে না উত্তর।
মনে মনে দেবো।
হ্যাঁ,
ভাইয়া বসেন বসেন, এই চেয়ার আনো, দ্রুত চেয়ার আনো।
শুন যা ভাই, আপনি আপনি করতে হলো।
সর্বনাশ।
বাড়ির দিকে তো তোরা আমার দাম দিসনি।
হ্যাঁ হয়েছে, নাও জিনিসপত্র নিতে হবে এখন।
হ্যাঁ ঠিক আছে নে। এ ভাই কি কি নাই দেন তাড়াতাড়ি দেন।
হ্যাঁ হ্যাঁ
তাহলে কি কি নেবেন বলেন?
আচ্ছা বুঝতে পারছি না ভাই, বে জিনিস পত্র বেরে কচকটিক বলি রে, কসমেটিক।
বের, হ্যাঁ কসমেটিক্স।
হ্যাঁ
তা কার বিয়ে ভাই?
ভাই তুমি বলেন দিন এ জায়গায় সবচেয়ে কার ভালো দিকে দিতে আর কার বে হবে?
এই তিনজনের মধ্যেই
হ্যাঁ
হ্যাঁ বলেন।
তো কালো গেঞ্জি আলা যেটা, তো চেহারা সবই সুন্দর মনে হচ্ছে, ওরই তো বিয়ে হবে মনে হচ্ছে। হ্যাঁ
এ ভাই চল, এই জায়গাতে কিচ্ছু নেবো না। এই জায়গাতে
এই ভাই আর কি করিছে?
বস চিনতে পারতি না কিন্তু কি নিবি তুই?
এই নতুন বরের লোক আর কি মারে না জানিস নি, পাগল কনকের।
এ ভাই আর কি মারিছে আমি একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ আর কি মেরেছে, তুই নিয়ে চুপ কর।
হ্যাঁ নে নে নে,
ও শোনেন, আপনি আমাদের এই যে লিস্ট, এই লিস্টের মালগুলো দেন, একটা ব্যাগ দেন ভাই আগে।
তোর বের করতে বল।
এই যে সোনা কালারের ব্যাগ।
হ্যাঁ বেরিয়েছে, এই তো সুন্দর। হ্যাঁ মানাবেন ভাই।
ঠিক আছে মানাবেন
না ভালোই লাগবে।
ঠিক আছে ভাই।
তোর না, তোর বোরে, তোর বোর জন্য, তোর না।
সে হ্যাঁ ওই তো আমার এটা লাগবে পাগল, আমার ওই টাকা টাকা আমার পড়ে যায় শুধু পকেটেতে, তা আমি এটা নিতে আর বউর জন্য আর একটা নেই।
এটা মেয়ে লোকের ব্যাগ নিবি, তুই মানি ব্যাগ নিবি। চল
তো মেয়ে লোকের ব্যাগ নিতে গিয়ে ছেলেগেল জিনিস তো মেয়ে লোকের পরে
এই এত এত পাগলামি করিস নি তো।
হয়, আমি এক জায়গায় এসে এখন ফেলে গেল কি পরে?
গুলি মারি তোকে, তোরাই থাক তোরা,
হ্যাঁ বাদ দে, সমস্যা নেই।
ভাই আর কিছু থাকলে তাই
একের ব্যাগ করে দেন, আর জিনিসপত্রগুলো সব দিয়ে দেন।
ঠিক আছে, তাহলে লিস্ট সব দিয়ে দিলাম।
হ্যাঁ দিয়ে দেন জিনিস।
আমার কথা শুনতি নি তোরা একদম। এ আমার কাছে দে ভাই,
12,325 টাকা।
হ্যাঁ ভাই।
আচ্ছা ঠিক আছে, দিস তো।
দে
আমি কাছে ছাগল হতে পারবি না,
আমার জিনিস আমার কাছে দে,
আর এই ফেলাবি বলো। শোন,
নিজেরা হারাই ফেলে দে দে ভাই।
এ আমার কাছে ছাগল
কে কি হয়ে গেছে?
হট তোর গুলি মারি তোকে।
বেরেতে আর বাইশ পিস না। আমি তখনই বলেছি এক জায়গায় গেলে এদিকে। হ্যাঁ
আমার কাছে বলছি, বললাম যে আমার কাছে দে, তুই আমার কাছে দিলি,
বলি দেখি পাগলা মারানি খানকের
তোর কাজ হয় একটু।
তুই গুলি মারি তোর। তোরা আমার বই কি আমার মাথাটা গরম করে দিস তোরা সব সময়।
হ্যাঁ তোর
হয়েছে, তোর কি কস বাজ হয় না? শোন, বাজার গুণ নে, সোজা বাড়ি গিয়ে রেখে দিবি ব্যাগট্যাগ গুলো, বুঝতে পেরেছি? নে এবার আমি তাহলে চলে।
দে ভাই ব্যাগ দে।
আচ্ছা আনাম দিয়ে তাহলে ব্যাগ।
তো সে ব্যাগ কই?
হ্যাঁ
ব্যাগটা আমার কাছে নেই।
ব্যাগ কার কাছে?
এই যে জান এলো
আমি রে পাগল বানা করছি না তোরা, ভ্যানে যাই এই দেখি আমার কাছে জোর করে
তো ভ্যানে রাখলি যে।
তা আমি যখন ভাড়া দিতেছি ভ্যানালা, তুই তখন ভ্যানাতে নিবি না জিনিস কথা?
মাথা বলে গরম করে নিজ না এখন। আমার বলে এইবার বলে রাগে বলে আমার সব কিছু বলে ব্যাগ চাই তো বলো। তুই আমার কাছে ব্যাগ নিয়ে নিলি কেন?
ব্যাগ নিচ্ছে, তুই ব্যাগ রাখতে না ভ্যানার পর, তুই কোন দিকে ফেলাই দিস কিনা?
আমি ফেলে দিতি,
আর ও ভ্যানালা তো চিনি উনি, কোনগের ভ্যানালা
তুই যে আমার কাছে নিয়ে নিলি।
ওর খালি তল ভাড়াই দেবো বলে তোর বলে।
এতবার হাফ করতেছিস কেন?
তোর গুলি মারি তোর, তোর আজকে সারাদিন হাফ করলেও তোর রাগ পানি হবে না। কোনো ব্যাগ হারাই ফেলেছি।
আচ্ছা, আমি দেরি করিস নি তুই, এখনো চল কলার অর্ধেক।
কলার এ ভাই।
হ্যাঁ,